ভিডিওতে ক্লিক করবার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারের যদি কোনো সদস্যের ration card আপনার পরিবারের সাথে না হয়ে আলাদা হয়ে গিয়ে থাকে, তো সেক্ষেত্রে সেই রেশন কার্ডটিকে আপনি আপনার পরিবারে কিভাবে যুক্ত করবেন? অর্থাৎ ধরুন আপনার পরিবারে চারজনের ration card রয়েছে, আপনাদের তিনজনের ration card একসাথে রয়েছে এবং কোনো কারণে অর্থাৎ ভুলবশত আপনি 3 নাম্বার ফর্ম কখনো হয়তো ফিল আপ করেছিলেন এবং সেই সদস্যের রেশন কার্ডটি আপনার পরিবারের সাথে না হয়ে আলাদা হয়ে গিয়েছে। এই রকম অবস্থায় সেই সদস্যের রেশন কার্ডটিকে আপনি আপনার পরিবারের সাথে কিভাবে যুক্ত করবেন, কত নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে, আপনি সেই ফর্ম অনলাইনে কিভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করতে হবে, তো সম্পূর্ণ ফর্মটিকে আমি এই ভিডিওতে আপনাদেরকে পরপর step by step fill up করে দেখাবো। ভিডিও শুরুতেই প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন। মনে রাখবেন আপনার একটি লাইক এবং শেয়ারই আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে অন করে রাখুন, যদি এইরকম টাইপের হেল্পফুল ভিডিওর আপডেট পরবর্তী সময় আপনি পেতে চান।
সবার প্রথম আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর প্রত্যেকে আপনারা গুগল লিখে সার্চ করবেন এবং গুগলে গিয়ে আপনারা টাইপ করবেন WB food. প্রথমে যে ওয়েবসাইটটি আপনাদের কাছে আসবে এই ration card লেখা রয়েছে, এখানে জাস্ট একবার আপনারা ক্লিক করবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে আপনারা একটি অপশন পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা একটি অপশন পাবেন ration card. এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে ration card. জাস্ট এই অপশনটির ওপর আপনারা প্রত্যেকেই ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে রেশন কার্ডের বিভিন্ন আপনারা কিন্তু অপশন পেয়ে যাবেন। Apply for new ration card for a family, apply for correction of existing ration card. Okay, তো এখানে আপনারা এই অপশনটিকে বেছে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন apply for ration card correction in the existing ration card, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। দেখবেন আপনাদের কাছে ঠিক এরকম টাইপের একটি পেজ ওপেন হবে। এখানে আপনাদেরকে বলা হবে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেবেন। এখানে কি করবেন, আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। অবশ্যই আপনার রেশন কার্ডে কিন্তু মোবাইল নাম্বারটির লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে, না থাকলে আপনারা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই ভিডিওটি দেখে আপনারা প্রত্যেকেই প্রথমে রেশন কার্ডে আপনার বাকি মেম্বারদের লিঙ্ক করে নেবেন। ওকে, যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তাদেরগুলো আপনারা রেশন কার্ডেও লিঙ্ক করে নেবেন, তাহলে কিন্তু এই কাজটি ঘরে বসেই মোবাইল থেকে করতে পারবেন। জাস্ট গেট ওটিপি অপশনটির ওপর ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপি বসানোর পর জাস্ট প্রসিড বটনটির উপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এইভাবে দেখবেন আপনার কাছে আপনার ফ্যামিলি ডিটেলস এবার শো করবে। এরপর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে যে ফর্ম আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে, তো সেই ফর্মের নাম্বার হচ্ছে, এক্ষেত্রে দেখে রাখুন প্রত্যেকেই, অ্যাপ্লাই ফর ফর্ম 14। এখানে দেখতে পাচ্ছেন একটি 14 নম্বরের ফর্ম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই 14 নাম্বার ফর্মটি ফিল আপ করে আপনার পরিবারের যে সদস্যের রেশন কার্ডটি আলাদা হয়ে গিয়েছে সেই রেশন কার্ডটিকে পুনরায় আপনি আপনার পরিবারে যুক্ত করতে পারবেন। এখানে আপনারা অ্যাপ্লাই নাও বটনটির ওপর ক্লিক করবেন।
দেখবেন আপনাদের কাছে একটি নতুন পেজ ওপেন হবে। এখানে বলা হবে shifting to a new family for an individual. Okay, এখানে দেখুন লেখা রয়েছে। এখানে কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা কি করবেন, এখানে দেখবেন সেই ব্যক্তির নাম কিন্তু এখানে আপনাদের কাছে শো হবে। ওকে, এখানে আমাদের অলরেডি একসাথে আমাদের পরিবারের সকল সদস্যের নাম রয়েছে। জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে শেখানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি। ধরুন এই ব্যক্তিগুলির নাম আমার এখানে কিন্তু নেই, নিচের লোকগুলির নাম নেই, একটাই কিন্তু এখানে রেশন কার্ডের নাম আমার শো হচ্ছে। ওকে, যে আলাদা থাকবে তার একাই নাম এখানে শো করবে। ওকে, তো এখানে আপনারা কি করবেন, এই ব্যক্তির নামের পাশে এখানে টিকমার্ক দিয়ে দেবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে দেখবেন সেই ব্যক্তির নাম আপনাদের কাছে শো করবে। এবার নিচের দিকে এখানে দেখুন বলা হচ্ছে existing card number and type of the head of family, any other member of the family where applicant wants to shift. অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনার পরিবারের যে সদস্যের রেশন কার্ডটিকে আপনি আপনার পরিবারে যুক্ত করতে চাইছেন, অর্থাৎ যে পরিবারে এই কার্ডটিকে আপনি যুক্ত করতে চাইছেন সেই পরিবারের হেড বা যে কোনো একজনের রেশন কার্ড নাম্বারটি এখানে বসাতে হবে। ধরুন আপনার পরিবারের চারজন, প্রথমেই বলেছি তিনজনের একসাথে আছে, আরেকজনের আলাদা হয়ে গেছে। তো এই তিনজনের মধ্যে যে কোনো একজনের রেশন কার্ড নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দেবেন। ফ্যামিলি হেডেরও দিতে পারেন বা যে কোনো একজনের ration card নাম্বারটি বসাবেন। এরপর পাশে এখানে ক্যাটাগরিতে ক্লিক করে এখান থেকে রেশন কার্ডের ক্যাটাগরি আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে বোঝার সুবিধার্থে এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম, এখানে রেশন কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। যে পরিবারের কার্ডটিকে আমি অ্যাড করতে চাইছি সেই পরিবারের সমস্ত সদস্যের নাম এখানে আপনাদের কাছে কিন্তু এইভাবে শো হবে। ওকে, এরপর কি করবেন, এখানে আপনারা নেক্সট বাটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন।
এরপর দেখবেন এখানে আরও একটি পেজ আমাদের কাছে এভাবে ওপেন হবে, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন বলা হচ্ছে relation with head of the family, অর্থাৎ যে ফ্যামিলিতে আপনি এই রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন তো সেই ফ্যামিলির যে হেড রয়েছে তার সাথে যাকে আপনি ট্রান্সফার করতে চাইছেন সেই ব্যক্তির কি সম্পর্ক। ওকে, তো আপনার বাবা হতে পারে, মা হতে পারে, আপনার ডটার হতে পারে, সন হতে পারে, ওকে, যে কেউ আপনার হতে পারে। তো সেই সম্পর্কটা আপনাকে কিন্তু মেনশন করতে হবে এবং এই লিস্টের মধ্যে আপনারা দেখবেন সেই ব্যক্তির নামটি কিন্তু এখানে শো করবে। এরপর নিচের দিকে আপনারা একটু স্ক্রল করে আসবেন, দেখুন বলা হচ্ছে reason for shifting to a new family, অর্থাৎ কি কারণে আপনি এই ব্যক্তিকে আপনার ফ্যামিলিতে শিফট করতে চাইছেন, তো সেটার রিজন আপনাদেরকে কিন্তু এক্ষেত্রে দিতে হবে। ওকে, এক্ষেত্রে আপনি ম্যারেজের কারণে আপনি ট্রান্সফার করতে চাইছেন কিনা বা আপনার অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা আদার্সের একটি অপশন পাবেন, সেখানে আপনারা আদার্সে ক্লিক করবেন। ওকে, এবং পাশে আপনাকে কিন্তু সাপ্লিমেন্টারি একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আপনাদেরকে আমি বলবো এক্ষেত্রে আপনারা সেই ব্যক্তির আধার কার্ডের একটি স্ক্যান কপি আপনারা এখানে কিন্তু আপলোড করে দেবেন, পিডিএফ ফরম্যাটের বানাবেন এবং 100 কেবির মধ্যে সাইজ হতে হবে, অবশ্যই সেটা আপনারা মাথায় রাখবেন। তো সেই স্ক্যান কপি আপনারা এখানে ব্রাউজে ক্লিক করে আপনারা আপলোড করে দেবেন। ওকে, এরপর নিচে আপনারা একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন নেক্সটের, এই নেক্সট বাটনটির ওপর ক্লিক করে আপনারা
এগিয়ে যান। এরপরে এই বক্সের টিকমার্ক দিয়ে আপনারা গেট ওটিপির ওপর ক্লিক করবেন। এরপর আপনার ফোনে যে ওটিপি পাঠানো হবে সেই ওটিপিটি আপনারা নিচের এই বক্সে দেখতে পাচ্ছেন, এখানে বসে সাবমিট ওটিপির ওপর যখনই ক্লিক করবেন আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং যে মোবাইল নাম্বারটি আপনি দিয়ে লগ ইন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে পরবর্তীকালে কিন্তু খুব সহজে আপনারা স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। তো স্ট্যাটাস চেক করার জন্য আপনাদেরকে কিন্তু সরাসরি আবারও অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখানে আপনারা কিন্তু চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন পাবেন, সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। ওকে, তো এই ভিডিওটি বানানোর পূর্বে আমি একজন ব্যক্তিকে এইভাবে ঠিক একটি ফ্যামিলিতে ট্রান্সফার করেছি বা একটা ফ্যামিলিতে অ্যাড করেছি, সে তার ফ্যামিলি থেকে আলাদা হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে আমার কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সেই ফ্যামিলিতে অ্যাডও হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমার সাকসেস হওয়ার পরেই কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। তো অনেকেরই এমন রয়েছে যাদের ফ্যামিলি থেকে ration card আলাদা হয়ে গেছে, পরবর্তীকালে নতুন ration card বানাতে গিয়ে। তো আপনাদের কথা মতো বা আপনাদের সেই কমেন্টের রিপ্লাই আমি আপনাদেরকে কমেন্টে দিয়েছিলাম এবং জানিয়েছিলাম যে নতুন একটি ভিডিও আপনাদের জন্য এই টপিকের ওপর নিয়ে আসবো। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যে প্রসেসটা আপনাদেরকে বললাম সেই প্রসেস ফলো করে আপনারাও ট্রাই করুন, দেখবেন আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে এবং যে ব্যক্তি আলাদা হয়ে গেছে আপনার ফ্যামিলি থেকে সেই ব্যক্তিকে কিন্তু আপনারা খুব সহজেই ফ্যামিলিতে অ্যাড করতে পারবেন।